শিশু দিবসকে সামনে রেখে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে আয়োজন করল এক অনন্য আবেগঘন ও মানবিক উদ্যোগ। শিলিগুড়ি জংশন থেকে রংটং পর্যন্ত অটিস্টিক ও দৃষ্টিহীন শিশুদের নিয়ে বিশেষ টয় ট্রেন যাত্রার আয়োজন করা হয়। পাহাড়ি রেলপথ জুড়ে এদিন ভেসে উঠেছিল ছোট ছোট মুখের উচ্ছ্বাস, যেন ঐতিহ্যের রেললাইনকে ছুঁয়ে গেল মানবিকতার সবচেয়ে সুন্দর রং। সকাল থেকেই শিলিগুড়ি জংশনে ছিল উৎসবের আবহ। প্ল্যাটফর্ম ভরে ওঠে রঙিন বেলুন, হাসি খুশি শিশু, সঙ্গীত আর অভিভাবকদের উচ্ছ্বাসে। সকাল 11টায় ট্রেনটি যাত্রা শুরু করলে পাহাড়ের প্রতিটি বাঁক, সুড়ঙ্গের আলো ছায়া, অরণ্যের সবুজ সৌন্দর্য সবই শিশুদের কাছে হয়ে ওঠে চমকে ভরা এক নতুন অভিজ্ঞতা। কেউ জানলা দিয়ে বাতাস ছোঁয়ার চেষ্টা করছে, কেউ আবার ট্রেনের শব্দে নেচে উঠছে। প্রতিটি কামরাই যেন পরিণত হয়েছিল আনন্দের উৎসে।
দাদা, আজকে তো শিশু দিবস।
হ্যাঁ।
কি রয়েছে আজকে আপনাদের কাছে?
আজকে শিশু দিবস উপলক্ষে আমাদের একটু অন্য রকমের চিন্তাধারা। যারা অটিজম বাচ্চা জন্ম থেকে যারা একটুখানি বাবা মা ডিসএবিলিটির সঙ্গে যুক্ত, সেই সমস্ত অটিজম বাচ্চাদেরকে এবং কিছু ব্লাইন্ড আছে এবং কিছু অরফান হোম থেকে নিয়েছি আমরা, তাদেরকে আমরা টয় ট্রেনে করে রংটং নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি এবং এই রংটংয়ে আমাদের বসে খাওয়ানোর আয়োজন করেছি আমরা। এক শুভাকাঙ্ক্ষী তার বাবার স্মৃতির উদ্দেশ্যে সেই খাওয়ানোর ব্যবস্থা করেছেন। সেখান থেকে আমরা পরে বাই রোড করে আমরা আসবো। 20 জন বাচ্চা, 20 জন, কেননা একটা টয় ট্রেনের তার ক্যাপাসিটি হচ্ছে 20 জন, ভিতরে 20 জন বসতে বাই রোডে আসবে। না, এটা আমার অনেকদিন চিন্তা, এরা তো বেসিক্যালি এরা কোনো সংগঠন বা অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত না, যে সমস্ত বাচ্চা ভাইরা। আমরা এদেরকে বেসিক্যালি সুযোগ দিয়েছি, সব জায়গা থেকে আমরা খুঁজে নিয়ে এসে এসব এরাও যাতে সুযোগ পায়, যাতে এদের পরিবারের গার্জেন্সরাও যাতে সুযোগ পায়, যাতে তাদের বাচ্চাদের একটু নিয়ে যাত্রা করার জন্য। এটাই, কেননা এর ফেয়ার অনেক, আমরা বেসিক্যালি দেখেছি অনলাইনে দেখলেই 1500 টাকার উপরে তা বেসিক্যালি ফেয়ার। তো সেই জন্যই আমাদের এই চিন্তাধারা যে ফ্রিতে যদি ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু করার চেষ্টা করি। আমরা এবছরে অটিজম বাচ্চা এদেরকে নিয়ে চেষ্টা করেছি। এখানে ডিএচআর ডাইরেক্টর স্যার আমাদের রংটংয়ে আসবেন, ডাইরেক্টর স্যার যে আছে, ডাইরেক্টর স্যার আছে, এছাড়াও এখানকার স্টেশন ম্যানেজার আছে, পুলিশ প্রশাসন আছে এবং বিভিন্ন সমাজসেবক মানুষেরা রয়েছে যারা আমাদেরকে এই সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে এই অনুষ্ঠানে। আমার নাম শক্তি পাল, ইউনিক ফাউন্ডেশন ফাউন্ডার।
আমার নাম হলো তনুশ্রী সরকার, আমার ছেলের নাম অয়ন্তিক সরকার। আমরা এসেছি এনজেপি ভক্তিনগর থেকে।
এই শিশু দিবস শুধু তো মানে কি বলবো, একটা তো মানে শুধু শিশু দিবসটা তো শুধু আমাদের বাচ্চাদের জন্য না, সবার নর্মাল, স্পেশাল সবার জন্য এই শিশু দিবসটা। তো আজকে ইউনিক ফাউন্ডেশন থেকে আমরা ইনভাইটেড, তো আমরা এখানে আসতে পেরে ভীষণভাবে আপ্লুত, মন থেকে বলছি ভীষণভাবে আমরা খুশি। আমাদের মতন প্রত্যেকটা মায়েরা বাচ্চাদের নিয়ে আসতে পেরেছে, আমরা ভীষণ খুশি। না, এর আগে কখনো ওইভাবে টয় ট্রেনে ওঠার সুযোগ হয়নি। তার কারণ হলো আমরা বাচ্চাদের নিয়ে সেইভাবে সব জায়গায় যাতায়াত করতে পারি না। তো আজকে ভাবছি এই ইউনিক ফাউন্ডেশন থেকে আমরা যেহেতু ইনভাইটেড, তো আমরা এখানে আসতে পেরে যে না, আমাদের মতন প্রত্যেকটা মায়েরাও আছে, বাচ্চারাও আছে, তো এখানে আসলে আমরা ভালো মতন থাকতে পারবো, আনন্দ করতে পারবো, আমাদেরকেও সবাই বুঝবে, আবার সবাইকে আমরা বুঝতে পারবো। এইভাবেই এখানে আসা যাওয়ার জন্য, আর কিছুই নয়।